ঠিক আছে।
এবার
এদিকে হন। এই বাবা, এদিকে। এই বাচ্চাকে দিল ওটি। এই বাচ্চা।
এবার
বিজয় হয়েছে এবং তাদের সবার মধ্যেই মেধা রয়েছে। এই মেধা থাকার কারণেই তারা আজকে এখানে অংশগ্রহণ করেছেন। সেজন্য তাদের সকলকে আমি অভিনন্দন জানাই। বিশেষ করে আমার সামনে যারা অভিভাবকরা বসে আছেন, তারা এই মানে প্রচণ্ড গরমের ভিতরে অনেক কষ্ট করে আপনারা বসে আছেন, আপনার বাচ্চারা এখানে অংশগ্রহণ করেছেন চিত্রাঙ্কন প্রতিযোগিতায়। তো সেই জন্য আমার সম্মানিত অভিভাবক, যারা অভিভাবক রয়েছে, তাদেরকে আমরা জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদের উৎসাহ সহযোগিতার মাধ্যমে আমরা উৎসাহিত হচ্ছি যে আগামীতে আমরা আরও যেন ভালোভাবে আরও এই চিত্রাঙ্কনের ব্যবস্থা করতে পারি। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই আয়োজন। কিন্তু আমাদের অনেক বগুড়ার সন্তানরাই জানে না যে শহীদ জিয়াউর রহমানের বাড়ি কোথায়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বগুড়ারই সন্তান, তিনি কি করেছিলেন এটা অনেক জানে না। তিনি স্বাধীনতা যুদ্ধ করেছেন এবং স্বাধীনতা যুদ্ধের ঘোষণাও দিয়েছেন। এবং তাই নয়, তার পরিবারকে বিপদের মুখে ফেলে রেখে তিনি রণাঙ্গনে যুদ্ধ করেছেন। সেই মহান নেতা এদেশের রাষ্ট্রপতি ছিলেন, বহুদলীয় গণতন্ত্র এদেশে ফিরিয়ে দিয়েছেন, আইনের শাসনকে ফিরিয়ে দিয়েছেন, সংবাদপত্রের স্বাধীনতাকে ফিরিয়ে দিয়েছেন। তো কাজে এই নেতা বগুড়ায় এই লাল মাটিতে জন্মগ্রহণ করেছেন, এই লাল মাটির সন্তান, তাকে আমাদের যথাযথ সম্মান দিতে হবে।
জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ হেলালুজ্জামান তালুকদার লালু ভাইকে। প্রিয় নেতৃবৃন্দ এবং সম্মানীয় উপস্থিতি, এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের এই 43তম শাহাদত বার্ষিকীর চিত্রাঙ্কন প্রতিযোগিতার প্রধান অতিথি, বগুড়া জেলা বিএনপির সম্মানিত সভাপতি, বগুড়া পৌরসভার সফল মেয়র, সাবেক ছাত্রনেতা, আমাদের সবার প্রিয় নেতা জনাব রেজাউল করিম বাদশা ভাই, জনাব রেজাউল করিম বাদশা ভাই।
সভাপতি সাহেব, আপনি আমাকে একটা ভোট দেবেন ছাতা মার্কা।
তো মরবে না, ভয় করা হবে না। ব্যামাক মিষ্টি খাবেন, ডায়াবেটিস খাবেন, আল্লাহ যেদিন তুলে নিবি তুলে নিবি, এলে চিন্তা করে লাভ নেই।
ও ভাই, তুলে নেওয়া ব্যাপার আমি বুঝি না, পড়ে থাকা ব্যাপারটা আমি খুব তাই না বাবা?
না, পড়ে থাকা লাগবে না, আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।